ওই দেখো বন্ধুরা, আমাদের সোনামনির বর আর এদিকে অপুর বর দুজনে মিলে তো রান্নাঘরে রান্না করতে বসে পড়ছে। তাহলে ওরা কি রান্না করে, এত সুন্দর মজাদার ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো।
দেখেছিস বোন, সেই যে ওনারা দুজন বেরোলো সকালবেলা, বললো বাজার করতে যাচ্ছি, আর তোর জামাইবাবুরও কোনো আক্কেল জ্ঞান নেই, সেই কখন গেছে এখনও আসছে না। আর ভাইটাও হয়েছে, ভাইটাও সাথে গেছে। এরা বাজার করতে গেছে নাকি পুরো বাজার তুলে নিয়ে আসতে গেছে? দেখ তো এখন সকাল কত বেশি বেলা হয়ে গেল, কখন আসবে বলতো, আর কখন ভাই রান্না করব। আরে দিদি, তুই এত চিন্তা করছিস কেন? রান্না তো আর আমাদের করতে হচ্ছে না। দেখলি না আমার বর বলল সে নাকি আজকে রান্না করে খাওয়াবে। হুম, ছাতা কিছু তো করতে পারেই না, ভগবান জানে কি রান্না করবে। যাই হোক, তবুও দেখা যাবে কি রান্না করে। আর আমাদের তো রান্না করতে হচ্ছে না, চুপ করে বস তো। দিদি ওরকম বলিস না, জামাইবাবুরা কিন্তু ভালোই রান্না করতে পারে। দাদু ভাই দিদি ভাইরা, তোমরা তো সকালে বেশ খাবার দাবারটা খেলে, কেমন হলো? আর দুপুরে তোমরা কি খাবে? তোমাদের জন্য সুন্দর করে কষা কষা করে মাংস করব, বলো বলো।
হ্যাঁ দিদুন, রান্নাগুলো তো খুব ভালো হয়েছিল, আর তোমার হাতে ম্যাগি তো জাস্ট ওয়াও হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এখন তুমি আমাদের সাথে গল্প করো, এখন কোনো রান্না টান্না করতে হবে না।
তোমার জন্য তো রান্না করতে হবে আমাকে।
কই গো সোনা, কই গেলে তোমরা, কোথায়?
হ্যাঁ জামাইবাবু বলো বলো।
আর বলবো কি, বলি এই দেখো কত কিছু নিয়ে এসেছি, এগুলো ধরো ধরো, আমার হাত তো একেবারে খুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ধরছি ধরছি। আরে বাবা, তোমরা তো সত্যি সত্যি একেবারে বাজার তুলে নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ, জামাইরা বাজার করেছে বলে কথা হবে না, নাও নাও ধরো।
হ্যাঁ হ্যাঁ এই তো ধরছি। এই দিদি, তোরা তো জানিস না দুই জামাইবাবু মিলে কি করেছে। হ্যাঁ, সেই জামাইবাবু তো একটা বড় দেখে একটা মাছ নিয়ে এসেছে, ওরে বাবা সে আমি তুলতে পারছি না। আর আরেকজন তো সবজির ভারে ব্যাগ তো ছিঁড়ে যাচ্ছিল, মানে হাত ফাত আমার লাল হয়ে গেছে, কি বলবো। তা বলি, তোমরা দুজনে সকাল সকাল যে গেছো আমাদের একটু বলবে না? তোমরা তো সেই ফোন করে বলছো, কেন আগে বলে যেতে কি হচ্ছিল তোমাদের? হ্যাঁ
এখনো তো চমকের কিছুই দেখোনি, সারপ্রাইজ তো আরো আছে। আর শোনো বলি কি, আহ, একটা কথা যে আজকে কিন্তু তোমাদের কারোর রান্না বান্না করতে হবে না, সব রান্না বান্না আমি, রিতম আর তোমার ভাই সন্দীপ, এই তিনজন মিলে রান্না করবো। কি বলো রিতম? হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা তো ঠিকই বলেছে, আমরাই আজকে রান্না করব। তোমরা তো রোজই রান্না করো, আর কত বলো রান্না করতে এই কষ্ট ওই কষ্ট, আজকে নয় আমরা তোমাদের একটু কষ্টটা কমিয়েই দিলাম, কি বলো দাদা? আর আমি তো বিদেশে থাকতে অনেক কিছুই রান্না করেছি, চিকেন টিকেন তো রান্নাই করতাম, আমার কোনো অসুবিধা হবে না। আজকে দেখবে এমন রান্না করব, তোমরা খেতে খেতে একেবারে আঙুলি খেয়ে নেবে হাতের।
বাবা, তা তুমি চিকেন রান্না করতে পারো, আমাকে তো জানাওনি। আর কোনোদিন তো দেখলাম না যে বাড়িতে চিকেন রান্না করেছো। আসলে ওই চিকেন খাওয়া যাবে তো মশাই?
Don't insult me, okay? তুমি জানো না তোমার বর কত ভালো, চিকেন কেন সবকিছু ভালো রান্না করতে জানো। আর আমরা যেখানে থাকতাম সেখানে তো সবাই আমার রান্না খেয়ে যা প্রশংসা করেছে না, কি বলবো। আজকে তুমিও করবে, দেখে নিও।
ওটাই বাকি আছে, দেখা যাক বাবা কি রান্না করো। তুইও না রিতমের সাথে সাথে, রিতম যখন বলছে যে ভালো রান্না করে তো হয়তো ও করে, আর এমন তো না, আর ও তো ওখানে থাকতে নিজে একাই রান্না করতো, তো ও তো ভালো রান্না করতেই পারবে। তুই শুধু শুধু ওকে নিয়ে ইয়ার্কি মশকরা করছিস, করিস না। না না রিতম, তোমরা যখন ঠিক করেছো তোমরা রান্না করবে, তখন তোমরাই করবে, আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ জামাইবাবু, তুমিই রান্না করবে, দিদির কথা বাদ দাও তো, তোমরা দুজন রান্না করবে, আমরা খাবো, আমার যে কি ভালো লাগছে না। আর আমি তো জানি, আশা করি আমার জামাইবাবুরা ভালোই রান্না করে, কি বলো?
আমরাই রান্না করব, তাহলে চলো লেগে পড়ি। হ্যাঁ সেটাই তো, দুই জামাইবাবু রান্না করবে, আমি কিন্তু তোমাদের দলে নেই, আমি খেতে পারবো নাকি কি সন্দেহ। বাবারে বাবা, ওই দেখ দিদি, তোর বর বলে রান্না করবে। ওই যে রিতম দা, রিতম দা নাকি বলেছে আলু আর ভেন্ডি ঠিক করে চিনতে পারে না, বিদেশে গিয়ে এমন অবস্থা হয়েছে, বলছে কি আলুকে বলছে ভেন্ডি আর ভেন্ডিকে বলছে আলু। এইমাত্র তো আমি সবজি ওই দা আলু নিয়ে আসতে গিয়ে ভেন্ডি দিয়ে দিচ্ছিল। আমি বললাম ভেন্ডি দিচ্ছেন কেন? বললো যে তোমারই তো জামাইবাবু বললো এইটা দিতে, আমি তো দেখি যে ওটা আলু, মানে উনি আলু আর ভেন্ডি কোনটা ভুলেই গেছে, উনি বলে আবার রান্না করবে। হা হা হা।
সেটাই তো কথা, আমিও তো তাই বলছি, তোর জামাইবাবু ঠিক করে সবজি আর এগুলো কিছু চিনতেই পারে না, সে নাকি রান্না করবে। দেখ নিরু দেখ, তোর এই যে বিদেশ ফেরত জামাইবাবুর হাতের রান্না নাকি তুই আবার খাবি, দেখিস বাবা খেতে পারবি তো তো। পর্যন্ত এই কাণ্ড, কি অবস্থা রিতম, কি বলছে ভাই এটা? আর আর এটা হতেই পারে, অনেক বছর তো তুমি বাজারঘাট করো না, তো হয়তো ভুলেই যাবে, তা বলে আলু আর ভেন্ডি। ও
দিদি, ওটা নিয়ে ভাই একটু মিস্টেক হয়ে গেছিল, ওটা বুঝতেই পারিনি যে আলু আর ভেন্ডি, পরে দিয়ে তো আলুর কথা বললাম। যাক যাক, এখন তোমরা হাসাহাসি করছো, হেসে নাও, পরে আমার রান্না খেয়ে কিন্তু আমার প্রশংসা করতে হবে।
কিরে মা, বলি তোদের গল্প টল্প হলো? তাহলে এক কাজ করি, আমি রান্নাটা বসিয়ে দিই। আর আজকে কি রান্না করব বল রে, আজকে তোরা কি খাবে? ও জামাই, জামাই আজকে কি খাবে বলো, কি রান্না করব তোমাদের জন্য?
না মা, আপনাকে আজকে কোনো রান্না বান্না করতে হবে না, আজকে আপনি আপনার মেয়েদের সাথে বসে বসে গল্প করুন। আজকে আমরা এই দুই জামাই আর আপনার ছেলে সন্দীপ, এই তিনজন মিলে সুন্দর করে রান্না করব, বুঝলেন?
ও বাবা, তা কি বলছো এসব? হ্যাঁ, তোমাদের মাথা টাথা তো একেবারে মনে হয় ঠিক নেই। তোমরা রান্না করবে জামাই মানুষ, আমি থাকতে মেয়েরা থাকতে তোমরা রান্না করবে? না না বাবা, এ হয় না, এ হয় না।
আরে না না মা, এ হয় না কেন? হ্যাঁ, আমরা আজকে রান্না করব। মা আপনি কিন্তু কিছু বলবেন না, আপনি একটু রেস্ট নিন, সারা জীবন তো রান্নাই করে গেলেন।
আরে না না বাবা, এগুলো কি হয় নাকি? আরও না, ওরা যখন বলছে ওরা রান্না করবে, একটা দিন না রান্না করুক, মানুষের তো ইচ্ছে হতেই পারে। আর ভালোই হয়েছে, আমরা সবাই মিলে গল্প করবো, হুম ভালোই হবে। তুমি অত টেনশন নিও না তো, তুমি বসে বসে আমাদের সাথে গল্প শোনো, আর না হলে ওই ছেলে মেয়ে আছে ওদের সাথে যাও গল্প করো, ওরা আজকে রান্না করতে চাইছে করুক না। আরে মা, তোরা যে কি করিস না। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে অত জানতে হবে না, আমাদের ব্যাপারটা আমরা বুঝে নিচ্ছি, তুমি বসে গল্প করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই ওদিকে দাদুভাই দিদিভাইদের সাথে একটু গল্প করে আসি।
কি জানি বাবা তোমরা কি রান্না করবে, আমি কিন্তু আগে থাকতে বলছি, আমি স্যালেন্ডার করে দিলাম, আমি কিন্তু তোমাদের এই রান্নার মাঝখানে নেই। সন্দীপ, চিটিংবাজি করলে কিন্তু হবে না, তুমি যখন বলেছো আমাদের সাথে থাকবে মানে আমাদের সাথেই থাকবে। কি কি রিতম, চলো আমরা এক কাজ করি, রান্না বান্নার জোগাড় যন্ত্র করে নিই, আর তোমরা কিন্তু কেউ আসবে না। দাদা চলো চলো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে ফেলি, তারপরে ম্যাডামদের দেখিয়ে দেবো যে আমরা ভালো রান্না করি নাকি রান্না করি না।
দেখো বন্ধুরা, দেখেছো তো ওরা যেমন বলেছে তেমন কিন্তু কাজেই লেগে পড়েছে। এদিকে আমাদের সন্দীপ তো কি সুন্দর করে মাছের আঁশ ছাড়াচ্ছে, আর ওদিকে আমাদের গোবিন্দ তো একদম সবজি নিয়ে ছুরি নিয়ে বসে পড়েছে সবজি কাটতে, আর এদিকে রিতম তো একেবারে হাতা খুন্তি হাতে ভাত বসিয়ে দিয়েছে।
দাদা আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তুমি তাড়াতাড়ি করে সবজিটা কেটে ফেলো, তারপরে কিন্তু আমরা চিকেনটা করে নেবো, বুঝলে তো? আবার মায়ের জন্য কিন্তু একটু ডালও রান্না করতে হবে, আর আমাদের কিন্তু দেখিয়ে দিতে হবে। ওরা কিন্তু অনেকক্ষণ ধরে বলেছে যে আমরা নাকি কিছুই করতে পারি না। হুম হুম আমরা যে কি রান্না করতে পারি আজকে তার প্রমাণ দিতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ রিতম তাড়াতাড়ি করো, আমিও একেবারে কাজে লেগে পড়েছি। আর এই যে সন্দীপ, ভাতটা তাড়াতাড়ি চালাও। জামাইবাবু এতগুলো মাছ ছাড়াতে ছাড়াতে কি বলো তো ইয়ে লাগে না? দেখেছো তোমাদের কথা চোটে তো একেবারে আমার ছুরিটাই পড়ে গেল হাত থেকে। এই মাছটা আগে ছাড়িয়ে নি, তারপরে এই মাছগুলো, আবার মাংসগুলোও আছে, সবকিছু ধুয়ে টুয়ে নিয়ে আসছি আমি, তোমরা তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলো। রিতম শোনো, তুমি তো বললে যে মুগ ডাল রান্না করবে, তাহলে এই উচ্ছেগুলো দিয়ে দাও, মুগ ডালে উচ্ছেগুলো দিলে কিন্তু বেশ ভালোই হবে, দিয়ে দাও। আচ্ছা আচ্ছা দাদা, তাহলে এক কাজ করি, এদিকে ডালও করি আর একটু করলা ভেজে ফেলি, কি বলো?
জানিস আজকে কি হয়েছে? আজকে বাবা, মেসো, মামা সবাই মিলে রান্না করছে। এক কাজ করি তাহলে আমরা যাই, ভালোই হবে, দেখি কি রান্না করছে। এই দাঁড়া দাঁড়া, এখন যাস না।
বাবু এদিকে কিন্তু আমার হয়ে গেছে মাছের আঁশ সারানো, আর আমি কিন্তু তোমাকে মাংসটা ধুয়ে দিলাম, ঠিক আছে তো? আর তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলো। আর এই যে মুগ ডালটা আমার কাছে নাও নাও। এই তো নিচ্ছি নিচ্ছি, কিন্তু এই ডালটা তো কি করে রান্না করতে হয় গো? হ্যাঁ দাদা, আমি তো এই ডাল রান্না করতে পারি না, ওদের তো বলেই দিলাম যে আজকে আমরা রান্না করব, এখন যদি না রান্না করতে পারি এমন যে খিল্লি করবে না কি বলবো। আর আমার শালিরাও হয়েছে, শালিদের থেকে তো বড় কথা আমার তো নিজের বউটাই তো কেমন খ্যাচ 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 করে, সে যদি না ভালো করে রান্না করি কি যে হবে। না না মনে হয় তো ডাল তো রান্না করে কি করে, হ্যাঁ মনে পড়ছে, প্রথমে তো ডালটাকে সুন্দর করে জলে ধুয়ে নি, তারপরে ওই তো জল দিয়ে নুন টুন দিলেই হয়ে যাবে ডাল। হ্যাঁ হ্যাঁ ওটাই করি। হ্যাঁ আমিও তো জানি না এই ডাল রান্না করতে, আমি তো সোনাকে দেখেছি সে কি করে, সব ডালই তো আগে ভালো করে ধুয়ে নেয়, তারপরে গিয়ে ডালটা রান্না করে দেয়। তুমি এক কাজ করো রিতম, ভালো করে না ডালটাকে কচলে কচলে ধোবে, নোংরা টোংরা ফেলে, তারপরে এক হাঁড়ি বা এক কড়াই জলে ডাল দিয়েছে, ডাল দিয়ে দেবা, নুন টুন দিয়ে দেবা, ব্যাস ডাল হয়ে যাবে। হ্যাঁ ভালো কথা জামাইবাবু, তুমি কিন্তু সাথে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, মাকে তো দেখতাম এসব কত কিছু দিত গুঁড়ো টুড়ো, এগুলোও দিয়ে দেবা, দেখবা কি টেস্টি হয়। হ্যাঁ তাই করি, আর উচ্ছেগুলোও দিয়ে দেবো, ভালোই হবে আজকে রান্না। এই তো ডালটা ভালো করে ঢেলে নি, তারপরে জল দিয়ে একদম কষলে কষলে পরিষ্কার করে ধুয়ে নেবো, একেবারে যেন ডালের মধ্যে আমার মুখ দেখা যায় চকচক করে। সন্দীপ ডাল দিলে জলটা দাও তো। হ্যাঁ হ্যাঁ এই তো দিচ্ছি, এই যে নাও।
ওই দেখো বন্ধুরা, আমাদের রিতম তো শেষ পর্যন্ত ওই মুগ ডাল ভালো করে ধুচ্ছে, আর এদিকে তো আমাদের নিরু এই কাণ্ডগুলো সবকিছু দেখছে। ভগবান, এ কি কাণ্ড, এরা কি করছে? মুগ ডাল কি মানুষের ধোয় নাকি? মুগ ডাল তো ভাজে তারপরে ধোয়াধুয়ি করে।
আরে নিরু যে তুমি আমার একটা মাত্র ভরসা। আচ্ছা নিরু বলো না, এই ডালটা কি ধোবো নাকি? আমি না বুঝতে পারছি না, আমি তো ডাল রান্না করিনি তাই বুঝতে পারছি না। তুমি তো আমার একমাত্র শালী, আদি ঘর বাড়ি, বলো না বলো না প্লিজ।
আরে জামাইবাবু, ডালটা তো এই এই নিরু একদম চুপ কর, তোকে আমি কিচ্ছু বলতে দেবো না। কেন তোর জামাইবাবুরা না বললো যে নিজে নিজে রান্না করতে পারবে, আর হচ্ছে গিয়ে ওনাদের কোনো হেল্প লাগবে না বললো না? তুই একদম বলবি না, চল চল। আচ্ছা জামাইবাবু, আমি তোমাকে হেল্প করতে পারলাম না কিছু, যাই। হ্যাঁ হ্যাঁ মশাই, তুমি না বললে কত সুন্দর রান্না করতে পারো, কন্টিনেন্টাল চাইনিজ চিকেন, নাও এবার ডাল রান্না করো। যাই আমি। এই নিরু চল। আচ্ছা দিদি চল। ধুর তেরিকা ভালো লাগে না, একটুখানি বলতেও দিল না। হুম, জামাইবাবুর জন্য একেবারে দরদ। চল চল।
দেখেছো তোমার মানে অপু শালিটা যে কিরকম বেয়াদব কি বলবো, একটুখানি নিরু বলতে গেল বলতে দিল না। এবার কি করি বলে, এ বাবা এরকম একটা পোড়া পোড়া গন্ধ আসছে কেন? এ হ্যাঁ হ্যাঁ জামাইবাবু, এটা পোড়া পোড়া গন্ধ আসছে তো। এ বাবা তুমি কি বসিয়েছো কড়া ওই হাঁড়িতে? দেখো দেখো। আরে যা, আমি তো ভাত বসিয়েছি এটার ভিতরে, ভুলেই গেছি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখি দেখি ভাতটা আবার পুড়ে গেল নাকি, তাহলে তো মান সম্মান একেবারে পুড়ে যাবে। দেখছি দেখছি বাবা এসব রান্না করে যে কি ঝামেলা, দেখি কি হলো। উফ বাবা কি গরম, হে ভগবান এ কি হলো? ও দাদা দেখো কি অবস্থা, এই ভাত তো পুরো, উফ বাবা কি গরম, এই ভাত তো পুরো একেবারে কালো কালো ছাই হয়ে গেছে, এবার কি হবে হে ভগবান। কই দেখি দেখি, এ বাবা কি অবস্থা। এই দেখো আমি বলেছিলাম তোমাদেরকে যে তোমাদের দলে বাপু আমি নেই, সেই তোমরা আমাকে টানলে। হ্যাঁ এবার কি হবে, দিদিরা যদি জানতে পারে না এমন হাসাহাসি করবে তোমাদেরকে নিয়ে, কি অবস্থা দেখেছো তো? হা হা হা, আমার তো নিজেই হাসি পাচ্ছে কি অবস্থা করেছে। এইটাকে তুমি রান্না করতে পারো জামাইবাবু? ও বড় জামাইবাবু তুমিও কি করো, তুমি তো করে হেলেই গেছো। হ্যাঁ এখন বলো বলো কি রান্না করবে? সন্দীপ হ্যাঁ তুমি আমাদের সাথে এরকম কেন করছো? হ্যাঁ তুমি তো আমাদের দলে, দাঁড়াও তোমাকে আগে, তুমি যদি বেশি কথা বলো না ওই পোড়া ভাতই তোমাকে খাইয়ে দেবো, একদম চুপ করে বসে থাকো। এই রিতম রিতম শোনো, একটা কাজ করি, এত কিছু আমাদের দ্বারা হবে না। হ্যাঁ দাদা ঠিকই বলেছো, আমাদের দ্বারা যে কি হবে কি জানি। এক কাজ করি, রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি অর্ডার করি, কি বলো? তাহলে ওরা তো আর বুঝতে পারবে না, তাহলে ওটাই ওদের দিয়ে দেবো, কি বলো দাদা ভাই? আহা তুমি কি ভাবছো ওরা এত বলদ, ওরা যা চালাক, আর তার মধ্যে তোমার দিদি সোনা বাবা গন্ধ শুকে বলে ফেলবে এটা রেস্টুরেন্টের না বাড়ির তৈরি। এক কাজ করো, ভালো বলেছো, তুমি যখন বলেছো বিরিয়ানি তাহলে বিরিয়ানিটাই রান্না করে ফেলো, কি বলো? তাহলে এক কাজ করি শোনো, আমি মাংস ভালো রান্না করতে পারি, আমি মাংসটা করে দিই আর তোমরা কোনো রকম একটুখানি ওই ভাতটা করে দাও, তাহলেই হবে। মাংসর ভিতরে ভাতটা দিয়ে দেবো, ব্যাস বিরিয়ানি রেডি হয়ে যাবে।
হ্যাঁ সন্দীপ, তুমি এখন আমাদের একমাত্র উপায়। করো করো, চলো চলো লেগে পড়ি, কিন্তু ওদের কিন্তু বুঝতে দেওয়া যাবে না, না হলে যা হাসাহাসি করবে আমার মান সম্মান একেবারে জলে ধুয়ে যাবে। ডালে তো ধুয়ে গেছেই, এখন আরো জলেই ধুয়ে যাবে। হ্যাঁ, তাহলে এক কাজ করো রিতম আর সন্দীপ, তোমরা দুজন মিলে রান্নাটা সেরে ফেলো, আর আমি এদিকে পাহারা দিই। ওরা আসলেই তো দেখতে চাইবে, তখন তো একেবারে কেস ঘেটে ঘ হয়ে যাবে। সন্দীপ চলো চলো রান্নাটা করে ফেলি তাড়াতাড়ি করে।
এই দিদি দেখেছিস তো রান্নাঘর থেকে কেমন একটা পোড়া পোড়া গন্ধ আসছে না রে বলতো? চল একটু গিয়ে দেখে আসি কি করে। হ্যাঁ আরে না না, অত যাওয়ার দরকার নেই, ওরা তো বললো পোড়া ভাত হোক আর যেই ভাত হোক একবার করে নিয়ে আসুক না, এমন হাসাহাসি করবো দেখিস। তা শোন, ওরা যা করছে করতে দে, এখন যাস না, সব কিছু হলে তো দেখতেই পাবো তাই না? আরে তোরাও না, মানে কি বলবো, তোরা এত দুষ্টু কি বলবো। বরগুলো এসছে, কোথায় ওদের দুটো দিন রেস্ট দিবি, জামাইগুলোকে দিয়ে ওই আগুনের তাপে রান্না করাচ্ছে, আর ওরা কি রান্না করতে পারে নাকি? ছেলে মানুষ, যাই আমিই যাই, ওরা রান্না টান্না করতে পারে না, একটুখানি দেখিয়ে দিয়ে আসি, ভালোই হবে। ও মা, মা তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ যে ওনা তো ওনারা তো নিজেরাই বললো রান্না করবে, তাহলে কেন যাবে? হ্যাঁ তুমি বসো তো বসো। আরে না না মা, তুই বুঝতে পারছিস না, আগুনের যা তাপ, কোথাও ছ্যাঁকা টাকা খেয়ে গেলে, ওদের তো এরকম অভ্যাস নেই। হুম হুম অভ্যাস নেই, দাঁড়াও না দাঁড়াও, আজকে একটু মজা দেখাবো ওদের সাথে, তো একটু ইয়ার্কি করাই যায়, কি বলো? তুমি একটু বসো তো, তোমার যেতে হবে না। আচ্ছা ঠিক আছে, তোদের নিয়ে যে কি করি আমি।
সন্দীপ ভাতটা তো হয়ে গেছে, তুমি আবার ভাতটা ঢেলে ফেলো, আর আমি কড়াই থেকে তাড়াতাড়ি করে মাংসটা ঢেলেই তারপরে একসাথে বিরিয়ানিটা করে ফেলবো, বুঝলে তো? বাবু তাড়াতাড়ি করো, অনেক বেলা হয়ে গেল, আমি তো ভাতটা ঢেলে দিই, দাও। এই তো জামাই বাবু, আমি কিন্তু অল্প অল্প করে ভাত দিচ্ছি, আর তার উপরে উপরে তুমি মাংসগুলো করে সুন্দর করে লেয়ার দিয়ে দেবে। তো আমি একে একে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আলু আর চিকেন দিয়ে, এরপরে আবার ভাত দিয়ে দেবো। তো আবার ভাতগুলো দিয়ে দিয়ে এর উপরে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই তো আবারও চিকেনগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলি, তাহলেই হবে। বাবা এতটুকু করতে পেরেছি এই অনেক, বলো জামাইবাবু, না হলে ভাত ডালের চক্করে পড়ে তো একেবারে মান সম্মান ধুলিসাৎ হয়ে গেছিল। জামাইবাবু মোটামুটি সাজানো হয়ে গেছে, এবার তুমি এক কাজ করো, গ্যাসের উপরে চাপিয়ে দাও, একটু দমে থাকো, তাহলে কিন্তু আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। হ্যাঁ সন্দীপ, হ্যাঁ হ্যাঁ সন্দীপ তাই করছি, ভাগ্য ভালো তুমি আজকে ছিলে। যাক তাড়াতাড়ি করে করে ফেলি। আরে তোমাদের হলো, বলি তাড়াতাড়ি করো। হ্যাঁ দাদা এই তো হয়ে গেছে, সুন্দর করে ঢেকে দিলাম, ব্যাস এবার বিরিয়ানি হতে থাকুক। এই তো, হুম বা কি সুন্দর বিরিয়ানির গন্ধ আসছে, ভালোই হয়েছে। চলো চলো তাহলে এটা সমেত একেবারে ওদের কাছে নিয়ে যাই। তোমাদের বিরিয়ানি নিয়ে চলে এসেছি, টাটা। এই যে তোমাদের বিরিয়ানি কিন্তু রেডি। তা বলো বিরিয়ানিটা কেমন হয়েছে?
হ্যাঁ বেশ ভালোই তো গন্ধটা বেরাচ্ছে, ভালোই তো লাগছে দেখতে বিরিয়ানিটা, মনে তো হচ্ছে ভালোই হয়েছে। না এবার তাহলে একটু খেয়ে দেখতে হয়, কি বলো?
হ্যাঁ অপু তুমি আগে খেয়ে বলো কেমন হয়েছে।
বাহ, তা বেশ তো ভালোই রান্না করেছো, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। এই দিদি সত্যি রে বিরিয়ানিটা খুব ভালো হয়েছে। দেখি দেখি, হ্যাঁ সত্যি তো বিরিয়ানিটা ভীষণ টেস্টি হয়েছে। তুই তো বলছিলি যে এই রিতম নাকি রান্না করতে পারে না, দেখ তো কত সুন্দর রান্না করেছে।
তাহলে দেখলে তো, আমি বললাম কিন্তু বিরিয়ানি কিন্তু ভালোই রান্না করেছি, আর তোমরাই তো কত কিছু বলছিলে যে আমি নাকি রান্না করতে পারি না, দেখলে তো। আচ্ছা চলো চলো তাড়াতাড়ি করে বিরিয়ানিটা খেয়ে নাও, তারপরে দুপুরে একটু রেস্ট নিয়ে আমরা কিন্তু সিনেমা দেখতে যাবো। কি তোমরা সবাই যাবে তো?
সবাই তো ভালো হয়, বেশ ভালোই হবে, আজকে সিনেমা দেখতে যাব।
দেখলে তো বন্ধুরা, আমাদের গোবিন্দ, রিতম আর এদিকে সন্দীপ তিনজনে মিলে কিন্তু কত সুন্দর বিরিয়ানি রান্না করলো, আর তারা কিন্তু অনেক মজা করে কিন্তু খাওয়া দাওয়া করলো। তাহলে বন্ধুরা এই ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। টাটা।